নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ চৌদ্দ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ বারো হাজার নয়শো আটাত্তর টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার নয়শো একাত্তর টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনচল্লিশ হাজার তেইশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ ছত্রিশ হাজার সাতশো চৌদ্দ টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার তিনশো নয় টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাষট্টি হাজার দুইশো টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ উনষাট হাজার পাঁচশো পাঁচ টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার ছয়শো পঁচানব্বই টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনসত্তর হাজার নয়শো একুশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ সাতষট্টি হাজার আটানব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার আটশো তেইশ টাকা। সোনার দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা ও সনাতন পদ্ধতির রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।